ফয়সাল মোস্তাকের হুকুমে তার কিশোর গ্যাংয়ের আট থেকে নয় জন নির্মম ভাবে আমাদের ছোট ভাই শিশিরের উপর হামলা করেছে। সে এখন খুবই গুরুতরভাবে অসুস্থ। গত দুই দিন আগে তার অস্ত্রোপচার করা হয়েছে। সে এখন আইসিইউ অবজারভেশনে আছে। গত আট দিন ধরে তার বাবা সহ আমরা সাধারণ প্রতিবাদী মানুষেরা সকলে তার প্রান্তে গিয়ে দৌড়ে দৌড়ে এখন পর্যন্ত তার আমরা বিচার পাইনি। প্রশাসনের কাছে আমার প্রশ্ন, কিসের জন্য তারা বিচার করতে ব্যর্থ? প্রশাসন আজকে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের করের টাকা দিয়ে তারা বেতন পায়। তারা জনগণের রক্ষক, জনগণের ভক্ষক না। তাহলে আজকে কিসের জন্য তারা জনগণের বিচার করতে পারছে না?
এখন আমার একটাই দাবি, শিশিরকে কেন মারা হলো, শিশিরের আসামি কেন অ্যারেস্ট হলো না? আমি জবাব চাই ওসির কাছে। এইটাই হলো আমার দাবি, আর কোনো দাবি নাই।
বোচাগঞ্জবাসীর সন্তান, আপনারা যদি আমার সন্তানকে মনে করে, বোচাগঞ্জবাসীর সন্তান মনে করে আপনারা যদি ন্যায্য অধিকার পেতে চান, আপনারা সবাই এই ফ্যাসিস্ট, এই আমলাতন্ত্র, ফ্যাসিস্ট আমলাতন্ত্র ওসির বিরুদ্ধে আমরা লাগাতার হরতাল করবো, লাগাতার অনশন করবো। আপনারা আমাদের মধ্যে আছেন তো? আপনারা আমাদের সঙ্গে আছেন? আর কোন নিরীহ বাবা মা, আর কোন নিরীহ মায়ের কোল যেন খালি না হয়। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়, আপনাদেরকে কিছু বলতে পারতেছি না। আমার ছেলেকে আইসিইউতে রেখে আসছি। আপনারা একটু মেহরবানি করে ব্যানার ফেস্টুনের দিকে তাকাবেন। অমানসিক এই এই ওসির সহচর্য ফায়সাল, তার সহযোগিতায় আমার প্রতিনিয়ত এই ফায়সাল এই ওসির সহযোগিতায় সেতাবগঞ্জের আনাচে কানাচে, ঘাটে মাঠে ঘাটে পদপ্রান্তে যত রকমের দুর্গতি, চুরি, চাহারি, চামারি, নির্যাতন, মানুষের জীবনের হুমকি, গোটা বোচাগঞ্জবাসী বর্তমান একমাত্র ওসি এবং এই ফায়সালের ফায়সালের কারণে জীবন নাশের হুমকিতে পড়ে আছে অনেক অসহায় মা বোন, অনেক অসহায় মা বোন মুখ খুলতেছে না। আজকে থাকি এই ওসি এবং এই ফায়সালের বিরুদ্ধে আমাদের লাগাতার অনশন আন্দোলন চলবে, চলতে থাকবে, চলতে থাকবে। ইনশাআল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করবেন।
অধ্যক্ষ রফিকুল্লাহ সে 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 তার অধ্যক্ষ ঠিক রাখার জন্য আইয়ুবের সঙ্গ পঙ্গকে তার সে হাত করেছে, মাসে মাসে মাসোয়ারা দেয়, থানার ওসিকে মাসে মাসে মাসোয়ারা দেয়। জাহিদ হাসানকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি না না যদি ট্রান্সফার করা হয় কিংবা শাস্তি না দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমরা এসপির কাছে যাবো।
আজকে মানববন্ধন করে যদি আমরা ঘরে ফিরে যাই, এই সন্ত্রাসীরা আবার এরকম কর্মকাণ্ড পরিচালিত করবে।
আজকের মানববন্ধন থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই বোচাগঞ্জ, বোচাগঞ্জের প্রশাসনকে, ভাই আপনারা আজকে নীরব কেন? আজকে সন্ত্রাসী অপেন চলাফেরা করছে। আজকে আজকে একটি বাবার কাছে একটি আত্মীয়দের থেকে আর কোনো কিছু হতে পারে না। তার সন্তান আজকে দিনাজপুর হাসপাতালে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে বোচাগঞ্জ প্রশাসন আজকে নীরব কেন ভাই? আপনারা নীরব? আপনারা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কেন কোনো এখন হস্তক্ষেপ নিচ্ছেন না কেন? আমরা আজকে মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি, আজকের প্রশাসন যদি এই সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেফতার না করে, আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই, আমরা এর থেকে তীব্র আন্দোলন গড়ে তুলব।
আমরা চাই আপনারা স্পষ্টভাবে ভূমিকা পালন করেন যে আপনারা এই দিকে আছেন না ওই দিকে আছেন, না সরকারের আছেন না জনগণের সাথে আছেন। তাই আমরা মনে করি যে চাঁদাবাজি, যে মারামারি, যে হুঙ্কার শুরু হয়েছে সমন্বয়কের নামে, সেই হুঙ্কার, সেই জুলুমবাজের বিরুদ্ধে এদেশের এই অঞ্চলের আপামর জনতা রুখে দাঁড়িয়েছে। তারই জ্বলন্ত প্রমাণ আজকের এই সমাবেশ।
বোচাগঞ্জ ছোট্ট একটি থানা, ছয়টি ইউনিয়ন এবং পৌরসভার একটি থানা। এই থানায় যদি একজন ওসি বা থানা প্রশাসন যদি প্রশাসন চালাতে ব্যর্থ হয়, সন্ত্রাস দমনে ব্যর্থ হয়, তাহলে কিন্তু এরা হচ্ছে দুঃখের আর কিছু নেই। এই জন্য আমি আজকে মানববন্ধন থেকে বলতে চাই, আমরা যারা বিএনপি রাজনীতি করি, মাদক, চাঁদাবাজ, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। যদি আজকের এই মানববন্ধনের যে দাবি সেটি যদি চব্বিশ ঘন্টার মধ্যে সম্পাদিত না হয়, যদি আসামিকে গ্রেপ্তার না রাখা হয়, তাহলে আমরা এখানে সর্বোচ্চ মহলে যাব এবং এর জন্য আন্দোলন চালিয়ে যেতে হয়, আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ।